জোরে বলা গেল না সুবহানাল্লাহ। বাইসা থাকতে জান্নাতের বাগান, এটা জান্নাতের বাগান। রাসূল বলছেন কেউ যদি ক্ষণকাল এই কোরআনের মাহফিলে বসে 60 বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা হয়। কয় বছর? তাও কি হাট বাজার বেচা কিনা কাজ কারবার যত কাজ আছে সব বাদ দিয়ে 60 বছর যদি একজন রিয়া শূন্য ইবাদত করে, ওই পরিমাণ সব আপনার আমলনামায় দেওয়া হবে। এই ময়দানের কথা যদি দাম কেউ বুঝতো, এই চাপিলা পাড়ায় তো প্রায় 2500 লোক। কি কোথায় রে ফজলু ভাই? হ্যাঁ, এটি তো অর্ধেক লোকই বাইরে গায়ে, আমি তো পাচ্ছি তা। নন্দীগ্রাম প্রায় মানুষকে আমি চিনি তো, মনে করেন বাড়ির কাছে তো, ওই জন্যে আসতেছে না, আসতেছে না। কিন্তু না, আল্লাহ তাআলা যার টাকা কবুল করে সেই তারই টাকা দেয় মসজিদ মাদ্রাসা করে। আল্লাহ তাআলা যা কবুল করে সে জান্নাতের বাগানে আসে, যা কবুল করে না। মুয়াজ্জিন মসজিদে আজান দিচ্ছে 20 বছর হলে প্রত্যেকটা মসজিদে 1825 বার আজান হয় একটা মসজিদে, সারা বছরে 1825 বার। যে মুয়াজ্জিন আজান দেয় ওর আজান শুনে এই সরিষাবাদের হাবিল মাস্টার জুম্মাত যায়, কতক্ষণ? কিন্তু ওই মুয়াজ্জিনের বেলা জুম্মাত আছে না। এই কতক্ষণ দেখা? তার মানে কি, যার তারই ভাগ্যে আল্লাহর কাজে লেখা যায় না। এখন আজকে জান্নাতের বাগান, যে বাপেরা যে মায়েরা কবরে শুয়ে আছে, ওই মা এবং ওই বাবার সন্তান যারা বাড়িতে বসে আছে, মেলায় ঘুরতেছে, নাই গুলতেনি মারতেছে, হয়তো একটা রাত কিছু সময় জাগলে তেমন কোনো ক্ষতি হবে না, শুধু অলসতা। যাদের সন্তান এখানে এসে বসে আছেন তাদের যত 14 পুরুষ কবরে গেছে, আপনার বসার কারণে যে সওয়াব দিচ্ছেন আল্লাহ, প্রত্যেকটি বংশের পূর্বপুরুষদের কবরে আল্লাহ পৌঁছে দিচ্ছে। যে লোকটা আসেনি ওর বাপের কবর ওই কবরের কাছেই তো আছে। ফেরেশতা বলেছে একেবারে তোমার তো কিছুই দেখি না, কিছুই তো দেখি না। তোর বল কি দেখবে, আমি 20 বিঘা জমি করে থুয়েছি, এই গরিব মানুষের বেটারা সবার দেয়া বসে আছে, আর আমার বেটারা গুলতে নিমারিচ্ছে, টাচ মোবাইল টিপিচ্ছে, তে আমার কবর সব আসবে কেন? তখন ফেরেশতা বলবে, এই বান্দা, আর একটু পরিশ্রম করে তুমি যে নামাজ কাজা করে এই যে দুনিয়া দুনিয়া করে মরছিলে, তার ফল এখন পাচ্ছ? কথা ঠিক কিনা?
এদের কোন মানুষের ভাগ্যে যদি রুহানি বদদোয়া পড়ে যায়, এই মানুষের দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ, বরবাদ। আপনার পিতা আপনার মাতা কষ্টে আছে কবরে, কেউ যদি জেলখানায় যায় 15 দিন এক মাস পর তাও দেখা হয়, হয় না? কিন্তু কবর এমন একটা জায়গা, দেখা আছে? নিজের ছেলে বছর অন্তর দুই ঈদের দিনে যায় নামাজ ঘাড়ত করলে কবরের কাছে যায়, বেলের গাছতলা ওই কাঁটা আড়া জঙ্গলের কাছে, তফাৎ থেকে কয় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর। ইল্লিন সিজ্জিনে গিয়ে ধাক্কা হয়। আল্লাহ বলে, এ ফেরেশতা, অমুক বান্দা কবরে সালাম দিয়েছে, তার পিতা মাতার রুহুটা কবরে হাজির করো। সুবহানাল্লাহ। বান্দা এসে দেখে যে ওনার সেই সোনার টুকরা, কলজার টুকরা, বছর অন্তর দুইবার, কয়বার ঈদের নামাজ পড়বে যায়, কি পোষপাস, সুস পায়জামা, নতুন বাটা স্যান্ডেল, ইস্ত্রি করতে করতে ভাঁজর চিরে গেছে। হ্যাঁ কথা বল, আতর লাগাছে দুই কানত দুই তুলো, সারা বছর নামাজ নাই, কবরত যা বসে আছে, শুধু দুই দিন না, নেভার। রাসূল বলছেন, কাউরু যদি মুত্তাকি সন্তান হয়, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, বাবা মার কবরের পাশে যা যদি সালাম দিয়া সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ একবার আল্লাহর কাছে দোয়া করে, 40 দিনের কবরে আযাব আল্লাহ মাফ করে দেয়। এতগুলো সম্পদ জন্ম দিল বাপ মা কত কষ্ট করে, কবরতে রাত্রে আমরা যাবার বলিচ্ছি না, আমরা বলিচ্ছি না মাহফিলত আসেন, সেই 1.5 মাস হলে পোস্টারিং করা হবে কি, তারপরে আজকে লোক নগণ্যই। আমি দেখেছি সারা বাংলাদেশ ঘুরতেছি, সেই সেপ্টেম্বরের 6 তারিখ থেকে সভা শুরু হতো। গত রাত্রে মাহফিল করছি আমি আদমদিঘি সাতিয়ান গ্রাম, কমপক্ষে 60,000 লোক। এই নন্দীগ্রাম থানার লোক বেশি কোরআনের কথা শোনে না। এটা আমার বাপের আমল থেকে আমার অভিজ্ঞতা। আমার বাপ যখন মিলাদ পড়াতে 6 আনা দিয়েছে নন্দীগ্রামের মানুষ, কত 6 আনা লেন হুজুর, পাকিস্তান আমলে, আমি তো 68-তে ভাটরা প্রাইমারি ছাত্র, 6 আনা করে মিলাদ পড়াতে আমার বাপ, এক হাটে দিয়েছে 4 আনা, পরে হাটে দিয়েছে 2 আনা। 1 কোটি বছর হায়াত দিলে আমার বাপ কিছু করে পারল হলে কথা কয় না বারে। হ্যাঁ, সাহস কি? তুই কোন সাহসে দিলু রে? তুই ধুতি বাকি দিয়ে 6000 বিঘা ভেঙে করলু। কতক্ষণ ব্রিটিশ আমলে নাঙ্গল একটা জমির উপর দিয়ে পার করে নিয়ে গেছে, ওই জমি এলাকা আছে, ওই জমি যাবো না, আল কাটবো না, তুপ ছাড়িয়ে দিল, তুই খাজনা দিয়ে করে খা। আচ্ছা এখন যদি ওইরকম চাল থাকলো হেনে, যাতা জোরে মানিক ভাই ট্রাক চালালো হেন, একবার এই মুহূর্তে ওই মুহূর্তে লাগে শেরপুর থেকে ফেলে দিল উনি। কিন্তু এখন কি পারা যাবে? আর হয় না। 10 লাখ এখন কি 10 লাখ। তে সময় একবার আসবে, সময় একবার আসবে। আমি অনুরোধ করব যারা বাহিরে ঘোরাফেরা করছেন এখনই আসেন, কিছু কথা আমি শোনাবো যেটা আমাদের দুনিয়াতে উপকার হবে, আখেরাতে উপকার হবে। কি শুনতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। অনেকক্ষণ আপনারা কথা শুনলেন, কিন্তু আমি চেম্বারে বসে থেকে এই অন্তর্কের বাড়ির মানুষ এটি আসে নাকি আমি জুই পাই, আমি দেখতেই পাইনি যে কি অবস্থা। আহা হা, কারণ কি, মানুষের অন্তরে যদি আল্লাহর প্রেম থাকে, ওই মানুষ আল্লাহর জন্য পাগল পার হয়ে যায়। কেউ যদি একটা মহিলার সাথে ভাব করে, লাভ করে, কোনো কথা নাই, খালি মোবাইলে যদি কয় হ্যালো, ওই খালি কয় তুই 10 বার কথাই শুনবো, কথা ঠিক কিনা? আল্লাহর নামের উচ্চারণ এত মজা, এত দামি, এটা যদি বুঝতে পারতো কেউ, একজন মানুষ চাপিলা পাড়ার ঘরে ঘরে থাকতো না, থাকতো না। কিন্তু বুঝবে কখন? যখন ওই যে মৃত্যুর সময় আসবে। কথা ঠিক কিনা? এই টাকাটা কি আমার? আচ্ছা আচ্ছা। তোর গহনা দিন ফু রাইয়া যাবে, তোর গহনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। গোনা দিন ফুরে দেবি। এক মাস বোধহয় আমি 16 বছর থেকে কতদিন, 66 বছর বয়স, 16 বাদ দিলে 50 বছরে 50 মাস রোজা করছি, গুনতে গুনতে দিন ফুরে গেছে। কথা ঠিক কিনা? সবার দিন গোনা। মানুষের আগেই বেলা ডুবে যায়, কয়বার এই লোকটাকে অকাল মৃত্যুরে কি কত মানুষ মারা গেল চোখের সামনে। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
এমন কোন শক্তি নাই কাউরো যে কবর থেকে বাঁচে। আল কবরু হাক্কুন, কবর সত্য। দিব্যি চোখে মানুষকে প্রতিদিন কবর নামাচ্ছি আমরা, একটা না একটা মানুষ এলাকাত মারা যাচ্ছি। সদ্য দেখতেছি কবর পারলো, শোয়ালো, আবার শোয়ানোর সময় সর্বশেষে যাই উঠিচ্ছে, তাইও আবার দেখতেছে নাকটা কেবলার দিকে আছে নাকি। হ্যাঁ, ও শুয়ে তুই নাক মুখ দেখা লাগবে কত, ওটা আবার বুঝাচ্ছে দেখ কেবলার দিক থাকলে ভালো লক্ষণ। কি সব মানুষ কি কেবলার দিক হয় মরে? মরে না। গ্রামে গ্রামে এক একজন করে চালাক লোক আছে, মানুষ মরবে লাগলে দৌড় মারে ওই বাড়ি, যা দেখে যে লসফস করছে মরে গেছে এক্ষুনি, ওই তো অনেক কাল্লা পশ্চিম দিক ধরে বালুর দিয়ে ঠেসে ধরে থাকে। কিছুক্ষণ পর যখন শক্ত হয়ে যায়, গায়ের মোট মোট সুন্দর বলে মুখ মরছে, দৌড়েছে কোথাও লোকটার কি ভাগ্য ভালো, কেবলার দেখা মরেছে। ওই কেবলার দেখা মরছে 6 মাসে একদিন অজু করেনি, কথা ঠিক কিনা? মসজিদের ইমাম জানে, মুয়াজ্জিন জানে কে নামাজি আর কে বেনামাজি। কেবলার দিকে বেনামাজিকে যদি সিমেন্টের ঢালাই দিয়ে যদি ধুয়ে হয়, একবার সিমেন্টের ঢালাই দিয়ে কেবলার দিক করে ডান দিক করে শুয়ে থসে, ও যদি সারা জীবন নামাজ না পড়ে, আল্লাহর হুকুম না মানে, ওই সিমেন্টের ঢালাই নিয়ে উল্টে পূব দিকে হবে। কি জামাল ভাই, আমাদের দেশে নামাজ নাই। প্রত্যেকটা মসজিদে মসজিদে শুক্রবারে যত মানুষ নামাজ পড়ে, 10 আনা মানুষই 5 ওয়াক্ত পড়ে না, নাই তো। আমি এটি ইমামতি করি তো, শুক্রবারে দেখলে মনে হচ্ছে কি শুক্রবারে যদি খালি বিচার হলো নি, মোট মানুষ জান্নাতত গেল নি। ঈদের দিন যদি খালি হিসাব হলো হয়নি, একটা মানুষও দোজখত যাবে না। হ্যাঁ, সর্বনাশ। 5 ওয়াক্ত নামাজ ফরজ, আর জুমার নামাজ মাত্র দুই রাকাত, জোহরের নামাজ 4, আসর 4, মাগরিব 3, এশা 4, ফজর 2, এই কতগুলো রাকাত নামাজ চলে যাচ্ছে, কোনো টেনশন নাই। সারা বছর প্রত্যেক সপ্তাহে 35 ওয়াক্ত নামাজ, ওই খালি শুক্রবার পরে আর 34 ওয়াক্ত কাজার নিয়ত করে। কতক্ষণ ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরা আল মুদ্দাসসির আল্লাহ তাআলা নাজিল করেছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমার আল্লাহ বলছেন, কিয়ামতের ময়দানে যেদিন হাসর আল্লাহ কায়েম করবেন, হিসাবের জন্য মানুষের বিচার যখন কায়েম করবেন, ওই দিন প্রত্যেকটি অপরাধী মানুষ জাহান্নামের ভেতর গ্রেপ্তার হবে। চোর চুরি করলে গ্রেপ্তার করে কে? দরকার করলে কে? চোর চুরি করলে গ্রেপ্তার করে পুলিশ। আর আমার আল্লাহ বলেছেন, যারা অপরাধী হবে কিয়ামতের ময়দানে বেনামাজি হবে, সুদখোর হবে, ঘুষখোর হবে, জেনাকার হবে, চোর হবে, দুর্নীতি রাহাজানি যারা করবে, এরা কিয়ামতের দিন গ্রেপ্তার হবে, তাদেরকে রাখা হবে জাহান্নামে। এই জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে। জাহান্নামীদেরকে দেখতে পাবে জান্নাতীরা, তারা বলবে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, হে অপরাধীরা, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধে তোমরা সাকার নামক জাহান্নামে প্রবেশ করেছ? তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে যে আমরা পৃথিবীতে নামাজি ছিলাম না। কি ছিলাম না? নামাজি। তাহলে বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? হ্যাঁ, তাহলে কতদিন পরে মোট মানুষ নামাজি হবে? একটা তারিখ দেন তো আমাকে, সেদিন থেকে বক্তৃতা বন্ধ করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিধে কথা মানুষ বোঝে না। এই যে আমার জামাল ভাই এখানে সভাপতি না? আচ্ছা দেখেন তো, ইনার যে পাঞ্জাবি গাঁও দিয়ে আসেনি ভাই, এই পাঞ্জাবি যদি উনি বাড়ির থেকে উল্টো করে গায়ে দিয়ে আসতেন, তাহলে বাঁ দিকের পকেট ডানিয়ে আসতো আর নিচকের দুই পকেট বাইরে বাড়াতো। কত বলে গা? এই অবস্থায় সেখানে যদি বসে থাকে, আপনারা আমার দিক তাকাবেন না, খালি ওই জামাই দেখবেন, বলবেন যাচ্ছে এই লোকটার কি বউ আছে আছে? কত বলে কেন হান্নান কি? একটা মানুষের যখন জামা উল্টো হবে তখন তারা তার বউয়ের খোঁজ দিবে। কারণ কি, স্ত্রী যদি বেঁচে থাকতো তাহলে অবশ্যই তাকে শুধরে দিত।
কিন্তু মনে হয় স্ত্রী নাই, কি এই লোকটা আন্দাজ হবে। এখন এই যখন উল্টে দেখলেন আপনারা, অবশ্য ওনাকে বলবেন, জামাল ভাই আপনার সব ভালো বারে, আপনার এই জামাটা না সিধা করেন। কি সিধা করলে আপনাদেরও জীবন ঠান্ডা হয়ে গেল। যখন এই ভুলটা ধরে দিয়েছেন তখন উনি আপনাদেরকে বলবেন, ধন্যবাদ ভাই আপনাদেরকে, এত বড় একটা ভুল আমি ধরতে পারিনি, আপনাদের শুধরে দিলেন, আল্লাহ আপনার হায়াত দারাজ করুন। এই কথা বলবেন না? তাহলে উল্টা জিনিসটা সবার চোখে ধরা পড়ে। কোরআন শরীফের সূরা ফাতিহার একটা আয়াত আছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আপনি আমাদেরকে সরল সঠিক সিধা পথে পরিচালিত। কয়টা কথা? তিনটা। একটা হলো সরল, সঠিক, সিধা। সরল কথাটা শিক্ষিত মানুষ বোঝে, সঠিক মাঝারি শিক্ষিত, আর সিধা বাগুন বেচে খায় তাইও বোঝে। হ্যাঁ, কথা বলে খায় নাকি বোঝে না? সিধে। তাহলে উল্টো আর সিধা বুঝলেন তো? আচ্ছা কোন তো পাঞ্জাবি উল্টো হচ্ছে, আপনি ভুল ধরে দিলেন, আপনাকে ধন্যবাদ দিলাম, দোয়া করলাম, আল্লাহ তোমার হায়াত দারাজ করে দিক। কিন্তু আপনার আমার চলার পথ যদি উল্টো হয়, এরা যদি কেউ সিধা ধরে দেয়, উল্টো ধরে দেয়, ও কি দোয়া করে? ও কারো দেশের থেকে তাড়ায়। 7 বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা পৃথিবী ওয়াজ করলো, সারা বাংলাদেশের নেতা নেত্রীদেরকে বলল যে তোমরা সোজা হয়ে চলো কোরআনের পথে। এই কোরআনের পথ কি পথ? সোজা পথ। পাঞ্জাবি উল্টো হলো, তুই ধন্যবাদ দিলু, আর কোরআন দিয়ে যখন সিধা পথে চলার কথা বলা হলো তখন বললো ধর মামলা দে, গুম কর। কথা ঠিক কিনা? আয়না ঘর তুলেছে, কথা ঠিক কিনা? কোথায় মুসলমান? কোরআনের পক্ষে যখন উল্টা ধরে দিই তখন আমাদেরকে মামলা হামলা দিয়া জেলখানার ঢুকায়। আর পাঞ্জাবি যখন উল্টো হয়, সিধার কথা বললে দোয়া করে, হায়াতও দারাজ করে। মানে পাঞ্জাবির কথা তো ওটা একটা নর্মাল। ভাইরা আমার, মসজিদে আমরা বক্তৃতা দেই প্রতি শুক্রবারে, এটা আমরা একটা সার্কুলার দেই, সার্কুলারের বক্তব্য দেই, নামাজ পড়ো, সুদ ছাড়ো, চুরি করো না, জানা করো না, দুর্নীতি করো না, আল্লাহ রসুলের বিরোধিতা করো না। এটা হলো সার্কুলার। মসজিদের ইমামরা আমরা সার্কুলার দেই, কিন্তু বলুন তো এই বাংলাদেশে 54 বছর, পাকিস্তান 24 বছর, ভারতবর্ষ যখন শাসন করেছে ব্রিটিশ তখন 190 বছর, এই 275 বছর ধরে বাংলাদেশে, ভারতবর্ষে, পাকিস্তানে ইমামেরা আমরা বক্তৃতা দিচ্ছি, সার্কুলার দিচ্ছি। বলুন তো কোন একটা হুকুম কি বাংলার মাটিতে কায়েম হয়েছে? আমাকে এটা সার্কুলার, মসজিদে সার্কুলার দিলাম, এরপরে মাহফিলে সার্কুলার দিলাম, নামাজ না পড়লে জাহান্নামে যাবে, চুরি করলে হাত কাটতে হবে, জানা করলে কোমর পর্যন্ত মহিলার গেড়ে দেয়া, পাথর দেয়া, ইট দিয়ে, পিকেট দিয়ে তার হাড্ডি গুটি মিশিয়ে দিতে হবে, দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। এই সার্কুলার মাহফিলে আমরা দেই, কিন্তু দেখা যায় জিন্দিগিতে এই বাংলার জন্য একটাও কায়েম হয় না। আচ্ছা, কেন কায়েম হয় না বলেন তো?
পার্লামেন্টের জেল লাগবে।
না, আমাকে হাতে ক্ষমতা নেই। পার্লামেন্ট ছিল পরেকার কথা। ইমামরা মৌলবীরা বক্তৃতা দেয়, মানে সার্কুলার, একটা চাকরি সার্কুলার বিজ্ঞপ্তি ছাড়ে না, আমাকে এগুলো বিজ্ঞপ্তি, খালি পাগলের লাগান মরছি, কথা ঠিক কিনা? তাহলে আমরা মাংনা বিনে পয়সা মরে লাভ কি? কতক্ষণ কোনো লাভ আছে? এক টাকা আমরা নেব না। আজ বক্তৃতা হবি, কাল থেকে দশক থেকে 72 বছরের বুড়া পর্যন্ত এই চাপিলাপাড়া যারা আছে এক ওয়াক্ত নামাজ কাজা করবে না, কাল থেকে এক টাকা আমরা নেব না। কেউ নামাজ পড়বে না, কিছু করবে না। পাগল কত তুই আর বলছিল পালে গায়, যত টাকা পলক নিয়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 49,500 কোটি টাকা, ওই টাকা বাংলাদেশে মোট হুজুরক বাটে দিলে এক টাকাও নেবো না। হ্যাঁ, কত কোন টাকা? কত টাকা জানেন? ওই টাকা যদি খালি ইউরিয়া সার আর আলুর যদি ভর্তুকি দেওয়া হতো, আমার দেশে 150 টাকা বস্তা ইউরিয়া পাওয়া যেত।
ঠিক ঠিক কথা করছি।
এই হুজুর কথা কোন টাকা? আর 6 টাকা সের আলু লাগলে হয়নি। ওই কোটিপতি পুঁজিপতি, এই যে আপনার কি কয় রুফি হারে এটি কোল্ড স্টোর নাই, এদের কয়েকটা মুক্তিযোদ্ধার কবর আছে বাবুর পুকুর নাকি, তারপরে আছে সাবানপুর, শিবগঞ্জ, দান কত কোল্ড স্টোর, এগুলো কোল্ড স্টোরের মালিকেরা কোটি কোটি টাকা আলু কিনে থসে। আলু কিনে ওর দাম পড়ছে 15 টাকা, সে আলু এখন 60 টাকা করে বেচিচ্ছে। উঠি তুই মারামারি করে পারছি না, আচ্ছা বক্তার গাও থাকতে তোর মাতাম ফাতাল লাগবে, কথা নেই কিনা? একজন হুজুর কারো বিয়ে পড়াবো না, একজনের বিয়ে পড়াবো না।
ফাজলামি, তুই কোটি কোটি টাকা মারিয়া খা, ধরে খা, বিদেশ পাচার করে দেশ লুটপাট করে শেষ করছে, তার কেড়ে কথা নেই, কিচ্ছু নাই। কোল্ড স্টোর দুনিয়ার ব্যবসা, পটল কিনছে 13 টাকা করে আর ভাত আর দেবে 60 টাকা করে। হ্যাঁ, কলা বাগানে কেমিক্যাল কয় টাকা দিয়ে কিনে চারি চুপাচ্ছে আর হলদে হচ্ছে।
এই কথা কোন টাকা?
এগুলো কোনটি থেকে আছে? আহ আমিয়া কাঁচা পত্তের গাছ ভাঙ লাগাচ্ছে, হাঁস পালিচ্ছে, গরু পালিচ্ছে, কত কষ্ট করছে, চার্জার ভ্যান অটো রিক্সা চালাচ্ছে, বাড়িতে একটা গেট নেই। কি আর খালি এমপি হলি, চেয়ারম্যান হলি, পেটা ছিল দাঁড়ার সাথে, সেই পেট 2.5 ফুট দূরে দাঁড়িয়ে ডিজুল করছে।
এই কথা কোন টাকা?
কোথায় মুসলমান? ওগুলো ধরে না। আমির হোসেন আমুর বাড়ির কত টাকা, মুমতাজের বাড়ির কত টাকা, ওই অন্য এমপির বাড়ির কত টাকা, সেগুলোর হিসাব নাই। হুজুররা টাকালি দোষ। আজকে 40 বছর আগে আমি বিয়ে পড়াচ্ছি, আমি 201টা বিয়ে পড়াচ্ছি, খালি একজনা খালি তালাক দিছে, মুঠ বউ ভাত খাচ্ছে। আমি নিজে 201টা বিয়ে পড়াচ্ছি। 318 টাকার প্রিন্স সাইকেল তখন আমাকে দিয়েছে 50 টাকা। এখন বিয়ে পড়াবার গেলে ওই থুক্কু 200 টাকা দিয়ে বর কয় সালাম আলাইকুম। যে বর 300 টাকার বর 300 টাকার সাইকেল পাচ্ছে আজ থেকে 30 বছর আগে, সেই বর এখন পাচ্ছে 1.5 লাখ 2 লাখ টাকার পালসার। তাহলে ওই মানের বরের ডিমান্ড বাড়লো আর আমাকে বিয়ে পড়ানোর দাম বাড়েনি। এগুলা হুজুরা খাবি কি? কি খাবি না? সরকার কবে বেতন দের করো হ্যাঁ, বেতন দে।
কত?
আমরা একটা মাহফিলে যাই, এই যে চাপিলা বাড়াচ্ছি, 11 ঘন্টা আমার ব্যয় হবে, 11 ঘন্টা। জহরের পর থেকে কাপড় চুপড় ধুইয়া রেডি হয়ে চা বানিয়ে পানি গরম করে ব্যাগ নিয়ে রেডি হয়ে এখানে আসে আবার বাড়ি যাওয়া পর্যন্ত রাতের 2টা বাজবি। আমি হিসাব করে দেখছি কাছে হলেও 11 ঘন্টা মিশেই সময় দেওয়া লাগে। 1000 টাকা দিন মিয়া ধান কাটা, 3000 টাকা বিঘা, 5 বিঘা 15,000 টাকা ক্যাশ টাকা দুগুণে দেব। এটি হচ্ছে আমি সেগুলা টাকা খুলতে দেবো, মানে হুজুররা ফকির হয়ে যাক আর ওরা মাথা মারুক।
ওই মাথা মারার দিন এইবার শেষ করে দেবো। হ্যাঁ, কথা কর। মাথা মারার দিন শেষ করবেন কারা কারা? দুহাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।